আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের বোরকা কালেকশান। কালেকশানগুলো এত সুন্দর, এত জোরস, দেখলে আপনারা একদমই মাথা নষ্ট হয়ে যাবে, কারণ অনেক সুন্দর কালেকশানগুলো। তো সো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি এক এক করে এক একটা কালেকশান দেখে যাবেন আপনারা। আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী কালেকশানগুলো আপনারা দেখতে পারেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি অনেক সুন্দর সুন্দর বোরকা ডিজাইন নিয়ে এসেছে। যেমন যারা বেশি পর্দা করতে ভালোবাসে তাদের জন্য আছে হিজাবগুলো বড়, নেকাবগুলো বড়, অনেক সুন্দর। আবার কেউ আছে এমব্রয়ডারি বোরকা পরতে ভালোবাসে, ওগুলো হাতায় এমব্রয়ডারি, সামনে এমব্রয়ডারি। আবার কেউ কাপ্তান পরতে ভালোবাসে, আবায়া পরতে ভালোবাসে, যার যেরকম পছন্দ সে সেরকম নিতে পারবেন। আবার একটা আছে আপনার গ্রাউন্ড করা, হাতায় কপ লাগানো, এমব্রয়ডারি বসানো, অনেক সুন্দর। আপনারা এখানে হিজাব সহ বোরকা নিতে পারবেন। কেউ যদি আলাদা নিতে চান তাহলে আলাদাও নিতে পারবেন, কেউ যদি হিজাব সহ নিতে চান তাহলেও সেটাও নিতে পারবেন। তো সো ভিউয়ার্স, কালেকশনগুলো কালেকশানগুলো অনেক সুন্দর, আপনারা এক এক করে দেখে যাবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এমব্রয়ডারি কাজগুলো, বোরকাগুলো অনেক সুন্দর। তো সো ভিউয়ার্স, কোটি হালা কোটি সহ বোরকাও আছে, অনেক সুন্দর কোটি সহ বোরকাগুলো গ্রাউন্ড করা। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।